পঁচিশ কেন পঁচিশ হাজার নিক, আমাদের কি করার আছে? সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে মানুষ ক্ষমতা দিয়েছে সেই জায়গাটা আগে সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদেরকে চাকরি দিক, সারা ভারতবর্ষের কৃষকদের রোজগার ডবল করুক। এ কি বললেন কংগ্রেস নেতা? বিজেপির কাছে কি তাহলে আত্মসমর্পণ করে নিল হাত শিবির? লোকসভা ভোটের আগে রাজ্যে এসে বিয়াল্লিশে বিয়াল্লিশ চাইলেন নরেন্দ্র মোদী। আর এর আগে বঙ্গ বিজেপির সামনে পঁয়ত্রিশটা টার্গেট দিয়েছিল অমিত শাহ। মোদী সেই টার্গেট আরও বাড়িয়ে দিয়ে বললেন যে কিন্তু তার জন্য বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। এর আগে বাংলায় এসে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা থেকে পঁয়ত্রিশটা আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন বাংলায় পঁয়ত্রিশের বেশি আসন ভারতীয় জনতা পার্টিকে দিয়ে মোদিজিকে প্রধানমন্ত্রী করুন। দু হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশটা আসন দিন। এবার সেই প্রসঙ্গ টেনে বিজেপিকে কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury. তিনি বলেন, পঁচিশ কেন পঁচিশ হাজার নিক, আমাদের কি করার আছে? সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে মানুষ ক্ষমতা দিয়েছে সেই জায়গাটা আগে সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদেরকে চাকরি দিক, সারা ভারতবর্ষের কৃষকদের রোজগার ডাবল করুক, যেগুলো যেগুলো কথা দিয়েছে সেগুলো তো করুক। সোনার বাংলা হবে কি রূপোর বাংলা হবে কি হীরের বাংলা হবে সে তো পরের কথা, আগে দেশটা যেখানে আছে সেই দেশটাকে দেশ হিসেবে রক্ষা করুক, তারপরে সোনার উপর হীরের বাংলা পরে বানানো হবে। কি বলেছেন Adhir Chowdhury শুনবো।
পঁচিশ কেন পঁচিশ হাজার নিয়ে আমাদের কি করার আছে ভাই? সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে ক্ষমতা দিয়েছে মানুষ সেই জায়গাটাকে তো সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদের তো চাকরি দিই, সারা ভারতবর্ষের কৃষকদের তো রোজগার ডবল করুক, যেগুলো যেগুলো কথা দিয়েছিল সেগুলো তো করুক। সোনার বাংলা হবে কি রূপোর বাংলা হবে কি হীরের বাংলা হবে তো পরের কথা, আগে দেশটা যেখানে আছে সেই দেশটাকে দেশ হিসাবে রক্ষা করুক, তাহলেই হবে। তারপরে সোনার উপর হীরের বাংলা পরে বানানো হবে।
আর এদিকে সন্দেশখালী নিয়ে বিজেপির ঘোলা জলে মাছ ধরতে এসেছে বলে কটাক্ষ করেন অধীর, কি বলেছেন শুনবো।
দেখুন, যদি বিজেপিকে কেউ হাতিয়ার দেয় তো BJP তো এগোবেই, কিন্তু আমরা সেদিন থেকে বলছি, আজও বলছি, BJP ঘোলা জলে মাছ ধরতে এসেছে। সন্দেশখালী নিয়ে বাংলার মানুষ আজ থেকে নয়, দিনের পর দিন, মাসের পর মাস আন্দোলন করছে। সেদিন মোদিজি চুপ করেছিল, আজ মোদিজি পেখম মেলে সন্দেশখালীতে যাতায়াত করা শুরু করেছেন, কারণ তার মনে হয়েছে সন্দেশখালী ঘটনায় বিভাজনের রাজনীতি করা সম্ভব। তাই বিভাজনের রাজনীতি করবার জন্যে সন্দেশখালীর ঘটনাকে হিন্দুদের উপরে মুসলমানের অত্যাচার প্রমাণ করার তারা চেষ্টা করবে। এর দ্বারা যেন বাংলার মানুষ প্রভাবিত না হয়। কারণ আমি আগেও বলেছি, আজও বলেছি, অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
অমিত শাহ যেখানে তিরাশি শতাংশ আসনে জয়ের লক্ষ্যমাত্রা দিয়েছিলেন, সেখানে মোদী একশো শতাংশ আসনই টার্গেট করার নির্দেশ দিলেন। নরেন্দ্র মোদী বলেন, আগামী পাঁচ বছরে BJP সরকার পুরো দেশে বিনিয়োগ এবং কর্মসংস্থানের অগুন অগুন্তি নতুন সুযোগ তৈরি করতে চলেছে। এই সময়টা বাংলার জন্য অভূতপূর্ব বদলের সময়, কিন্তু তার জন্য আপনাদের শুরুটাই লোকসভা ভোট থেকেই করতে হবে। করবেন তো? বাংলার বিকাশ হবে তবেই দেশের বিকাশ হবে। তাই এবার বিয়াল্লিশটি আসনেই তাই এবার বিয়াল্লিশটি আসনেই পদ্মফুল ফোটাতে হবে। আর দেশে আপকি বার জনতার জনতার তরফে জবাব এলো মোদী সরকার। পঁচিশ কেন পঁচিশ হাজার নিক, আমাদের কি করার আছে, সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে মানুষ ক্ষমতা দিয়েছে সেই জায়গাটা আগে সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদেরকে চাকরি দিক, সারা ভারতবর্ষের মানুষ কৃষকদেরকে রোজগার ডবল করুক। এ কি বললেন কংগ্রেস নেতা? বিজেপির কাছে কি তাহলে আত্মসমর্পণ করেই নিল হাত শিবির? লোকসভা ভোটের আগে রাজ্যে এসে বিয়াল্লিশে বিয়াল্লিশ চাইলেন নরেন্দ্র মোদী। এর আগে বঙ্গ বিজেপির সামনে পঁয়ত্রিশের টার্গেট দিয়েছিলেন অমিত শাহ। মোদী সেই টার্গেট আরও বাড়িয়ে দিয়ে বললেন, কিন্তু তার জন্য বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। এর আগে বাংলায় এসে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা থেকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট বেঁধে দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, বাংলায় পঁয়ত্রিশের বেশি আসন ভারতীয় জনতা পার্টিকে দিয়ে মোদিজিকে প্রধানমন্ত্রী করুন। দু হাজার চব্বিশ সালে পঁয়ত্রিশটা আসন দিন। এবার সেই প্রসঙ্গ টেনে বিজেপিকে কটাক্ষ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Chowdhury. চলুন শুনে নি Adhir Chowdhury কি বলেছেন।
পঁচিশ কেন পঁচিশ হাজার নিয়ে আমাদের কি করার আছে ভাই? সোনার ভারত তো বানাক আগে, যেখানে যেখানে ক্ষমতা দিয়েছে মানুষ সেই জায়গাটাকে সোনার বানাক। সারা ভারতবর্ষের বেকারদের তো চাকরি দিক, সারা ভারতবর্ষের কৃষকদের তো রোজগার ডবল করুক, যেগুলো যেগুলো কথা দিয়েছিল সেগুলো তো করুক। সোনার বাংলা হবে কি রূপোর বাংলা হবে কি হীরের বাংলা হবে তো পরের কথা।
আগে দেশটা যেখানে আছে সেই দেশটাকে দেশ হিসাবে রক্ষা করুক, তাহলেই হবে। তারপরে সোনার উপর হীরের বাংলা পরে বানানো হবে।
আর এদিকে সন্দেশখালী নিয়ে BJP ঘোলা জলে মাছ ধরতে এসেছে বলে কটাক্ষ করেন অধীর। কি বলেছেন শুনবো।
দেখুন, যদি বিজেপিকে কেউ হাতিয়ার দেয় তো BJP তো এগোবেই। কিন্তু আমরা সেদিন থেকে বলছি, আজও বলছি, BJP ঘোলা জলে মাছ ধরতে এসেছে। সন্দেশখালী নিয়ে বাংলার মানুষ আজ থেকে নয়, দিনের পর দিন, মাসের পর মাস আন্দোলন করছে। সেদিন মোদিজি চুপ করেছিল, আজ মোদিজি পেখম মেলে সন্দেশখালীতে যাতায়াত করা শুরু করেছেন। কারণ তার মনে হয়েছে সন্দেশখালী ঘটনায় বিভাজনের রাজনীতি করা সম্ভব। তাই বিভাজনের রাজনীতি করবার জন্যে সন্দেশখালীর ঘটনাকে হিন্দুদের উপরে মুসলমানের অত্যাচার প্রমাণ করার তারা চেষ্টা করবে। এর দ্বারা যেন বাংলার মানুষ প্রভাবিত না হয়। কারণ আমি আগেও বলেছি, আজও বলেছি, অপরাধ হিন্দু করে না, অপরাধ মুসলমান করে না, অপরাধ অপরাধীরা করে।
অমিত শাহ যেখানে তিরাশি শতাংশ আসনে জয়ের লক্ষ্যমাত্রা দিয়েছিলেন, সেখানে মোদী একশো শতাংশ আসনই টার্গেট করার নির্দেশ দিলেন। নরেন্দ্র মোদী বলেন যে আগামী পাঁচ বছরে BJP সরকার পুরো দেশে বিনিয়োগ এবং কর্মসংস্থানের অগুন্তি নতুন সুযোগ তৈরি করতে চলেছে। এই সময়টাও বাংলার জন্যই অভূতপূর্ব বদলের সময়, কিন্তু তার জন্য আপনাদের শুরুটা এই লোকসভা ভোট থেকেই করতে হবে। করবেন তো? বাংলার বিকাশ হবে তবেই দেশের বিকাশ হবে। তাই এবার বিয়াল্লিশে বিয়াল্লিশেই পদ্মফুল ফোটাতে হবে। অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।